সম্মানিত দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, আমি এই মুহূর্তে চলে এসেছি একটি ফুলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল গাছের কাছে। এই দেখুন, ফুল ফুটে মুক্ততা ছড়াচ্ছে, ফুল ফুটে আলোকিত করেছে। আপনারা হয়তো বা অনেকেই চিনবেন এই ফুল। এই ফুলের পরিচয়টা একটু দিচ্ছি। এটার নাম হচ্ছে টগর ফুল। তবে টগর ফুলের মধ্যে কিন্তু বিভিন্ন প্রজাতি থাকে। এইটা হচ্ছে হাইব্রিড টগর, অর্থাৎ যে জাতের ফুলটা বড় বড় হয়। পাপড়িগুলো দেখুন, অনেক ঘন ঘন পাপড়ি, অনেক বড় বড় পাপড়ি, সত্যি মুগ্ধতা ছড়াচ্ছে। আমি ছুটে এলাম এই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমার সঙ্গে যে যেখান থেকে আপনারা যুক্ত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে ফুল গাছ রোপণ করুন, ফুলের সৌন্দর্য উপভোগ করুন। এই যে ফুলগুলি আপনাদের খুব কাছের থেকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেক ফুল ফুটেছে এখানে, অনেক ফুল, এখানে অনেক ফুল ফুটেছে, সাদা সাদা ফুল। সত্যি মনের একটি খোরাক, ফুল হচ্ছে মনের খোরাক। তো আপনারা যদি বেশি বেশি করে এভাবে ফুল গাছ রোপণ করেন তাহলে দেখবেন আপনাদের মন ভালো থাকবে। ফুল গাছ, ফুলের সঙ্গে থাকুন, মন ভালো রাখুন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে।
ধন্যবাদ।